What's up beautiful people, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসছি কোথায় জানেন? এই যে কি লেখা দেখা যায়, সিএফ মোটো, সিএফ মোটর মিরপুরের শোরুমে। আজকে হচ্ছে এই শোরুমের উদ্বোধন, এই জন্য আসলাম বাইকগুলো দেখতে। তো চলুন ভিতরে গিয়ে দেখি আসলে কি অবস্থা। তো এই বাইকটা আমার ভাল লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে এনকে, এনকে টু ফিফটি। আচ্ছা, একটু বাইকটা দেখেন, এই যে হচ্ছে সামনের side, upside down fork, A B S. সামনের টায়ার কত সাইজ? টায়ার হচ্ছে একশো দশ বাই সত্তর। বিশাল সাইজের একটা রেডিয়েটর। গরম কেন? বাইক স্টার্ট দেওয়া ছিল। পেছনের টায়ারটা কত সাইজ? একশো চল্লিশ বাই ষাট, সেভেন্টিন। এই টায়ারটা ধরে ফিল পাওয়া যাচ্ছে কেমন জানি, স্ট্রংই মনে হচ্ছে build quality. C F Moto two fifty N K, grab rail নাই, আর ওয়ান ফাইভ টাইপের অনেকটা। পেছনে পিলিয়নের যে গ্র্যাব রিল না, এক্সট্রা কোনো রিল নাই, এটা অনেকটা আর ওয়ান ফাইভ টাইপের। এই যে এখান দিয়ে স্প্লিট সিট, এ হচ্ছে ককপিট। লুকিং গ্লাসটা অনেক বড়, পুরো দুনিয়া দেখা যাবে লুকিং গ্লাসে, অনেক লম্বা, দেখেছেন? হচ্ছে ককপিট। আর ক্লাচটা ও মাই গড, একদম স্মুথ ক্লাচ। আচ্ছা, এনকে টু ফিফটিটা আমি পা পুরোপুরি ভালোই পাচ্ছি। এই এন স্ট্রাকচারটা অনেকটা জন্টেস জন্টেস টাইপের লাগে। ড্যাশবোর্ডটা একটু দেখি। ড্যাশবোর্ডটা আমার কাছে একটু খেলনা খেলনা মনে হচ্ছে। আপার ডিপার হচ্ছে passing, single horn, left right, engine off on, এদিকে দিলে মনে হয় স্টার্ট হবে। স্টার্ট করা যাবে? স্টার্ট। সাউন্ডটা একটু শুনি, সাউন্ড অস্থির সাউন্ড, অস্থির অস্থির সাউন্ড। আড়াইশো সিসি সেটা বুঝতে পারতেছি কিভাবে, আরপিএম আছে দেড়ে, কিন্তু ইঞ্জিনের মধ্যে খুব একটা স্ট্রং মুভমেন্ট ফিল করতেছি। এনকে ড্যাশবোর্ডটা ভাল লাগে নাই, কিন্তু ওই আপনার স্পোর্টসেরটা আবার ঠিক আছে। এই হচ্ছে এনকে ড্যাশবোর্ড। এতদিন যত বাইকে বসছি, বসেই মনে হতো একটু লক্কর চক্কর টাইপের, লক্কর চক্কর। আর এটাই বসে একটু স্ট্রং মনে হচ্ছে, বিল্ড কোয়ালিটিটা একটু স্ট্রং, হেভি। নেকেরটা দেখলাম, এরপর হচ্ছে স্পোর্টসটা একটু দেখি। ওই যে স্পোর্টস, ওই যে তাকিয়ে আছে আমার দিকে, এই যে এটা হচ্ছে টু ফিফটি, দুইশো পঞ্চাশ সিসি। এসআর এর কিন্তু দুইটা আছে, এসআর দুইটা আছে স্পোর্টস, ওদের স্পোর্টস ক্যাটাগরি দুইটা, একটা হচ্ছে থ্রি হান্ড্রেড আর একটা হচ্ছে টু ফিফটি। হ্যাঁ, এটা হচ্ছে টু ফিফটিটা আর থ্রি হান্ড্রেডটা ওই পাশে আছে। টু ফিফটিটা একটু দেখি কি অবস্থা। সেম টায়ার একশো চল্লিশ বাই ষাট, এনকেতেও সেম টায়ার পেছনে, মনোশক। এই যে হেডলাইট। ঘটনা হইতেছে স্পোর্টসের দিকে কেন জানি আমি আর ছুটতেছি না, কারণ যেহেতু ডেইলি রাইড করা লাগতেছে, ঠিক আছে, ডে টু ডে রাইড, আমার অফিসে আসা যাওয়া সব কাজেই ব্যবহার করা লাগতেছে। That's why স্পোর্টসের প্রতি আর হচ্ছে আপনার ঝোঁক নাই, ঝোঁক চলে গেছে অ্যাডভেঞ্চার বা কমিউটারের দিকে। ইউনিক ব্যতিক্রম জিনিস পাচ্ছি এখানে, এই দেখেন C F light dual two hundred, এই মানে ডার্ট ডার্ট ওকে, ট্রেল, পাহাড়ে গিয়ে ট্রেলে ঢুকবেন এটা নিয়ে, ট্রেল, যেটাতে আমরা এক্সেল নামে চিনে বড় হয়েছি, এক্সেল। তো এটার প্রাইস এখনো অ্যানাউন্স করা হয় নাই। এটা হচ্ছে C F light, C F light powered by C F Moto dual two hundred. দেখেন অবস্থা।
চাকাটা দেখছেন, এই চাকা দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে দেখেন, এই চাকা দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে পাহাড়ের ট্রেইলে ঢুকে যাবেন। গ্রিপ দেখেন, গ্রিপ। সবকিছু মিলিয়ে বাইকগুলোর বিল্ড কোয়ালিটি আমার কাছে খুব স্ট্রংই মনে হচ্ছে। এখন সার্ভিসটা যদি অ্যাভেলেবেল করতে পারে, স্পেয়ার পার্টসগুলো যদি অ্যাভেলেবেল করতে পারে, হয়তোবা মার্কেট পাবে। আর আড়াইশো সিসির যারা যারা নিবে, বা ধরেন এই যে এনকেটার কথা যদি আমি বলি, এই যে এনকেটা আপনি যারা এখন এমটি ফিফটিন চালায় ছয় লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কিনে, হ্যাঁ পাঁচ লাখ পঁচিশ মেবি এখন, ভার্সন টু আর ভার্সন ওয়ান চার লাখ চল্লিশ হয়তো, তারা কিন্তু এটা নিতে কি সমস্যা ভাই? এটা হচ্ছে চা তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো, টু ফিফটি এসআরটা হচ্ছে আপনার তিন লক্ষ আটাশি হাজার পাঁচশো, আর এসআর থ্রি হান্ড্রেডটা হচ্ছে চার লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো খুব সম্ভব। তো যা আমার কথা হচ্ছে, যারা এমটি ফিফটিন চালায় এখন, তারা এই এনকেটা কেন নিবে না? মাইলেজের জন্য এমটি ফিফটিনে পঁয়তাল্লিশ পঞ্চাশ মাইলেজ পাবেন, এটাতে তিরিশ পাবেন শিওর, তিরিশ পঁয়ত্রিশ। আর হায়ার সিসি চালালে তো একটু ফিল পাবেন, কোয়ালিটি, ব্যালেন্স, কন্ট্রোল সব পাবেন, তাহলে তো একটু আপনার মাইলেজে ছাড় দিতেই হবে এবং ছাড় দিবেই। ওকে, যাই হোক, আর একটু দেখি ঘুরে টুরে। ভাই আমি এটার ফ্যান হয়ে গেছি, এটার ফ্যান হয়ে গেছি। হ্যাঁ, ও এখানে স্কুটিও আছে, এই যে একশো পঞ্চাশ দেড়শো সিসির স্কুটি সিএফ মোটর। আর এটা হচ্ছে three hundred, three hundred S R, এই যে এটা। এই পাশে ও ক্রুজারও আছে নাকি? এই যে ক্রুজার সিএলসি, এই যে টু ফিফটি এসআর সাদা কালার। এনকেটার ক্ষেত্রে এটা একটু বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, ফুল ব্ল্যাক যেটা ওইটা না, এই যে এটা একটু সুন্দর লাগতেছে বেশি। এই যে এখানে নীল, এদিকে ব্ল্যাক, আর এই জিনিসটা একটু যে সাদা টাইপের, অফ হোয়াইট টাইপের, এখানে আবার একটু কার্বন ফাইবারের মতো কালার করা। এই জিনিসটা আমার কাছে বেশি সুন্দর, মানে দুইটা এনকের মধ্যে এটা একটু বেশি সুন্দর লাগতেছে আর কি, গর্জিয়াস। তো আমার দীর্ঘদিনের শখ ছিল এমটি ফিফটিন কেনার, পাওয়ারফুল এবং কমিউটার। হুম, তো এখন শখ আবার কনভার্ট হয়ে যাইতে পারে এটাতে, কনভার্ট হয়ে গেছে অলরেডি। তো দেখি কি হয়। এবার আপনাদেরকে একটু ওই স্পেসিফিকেশনটা বলি, আমি তিনটা ক্যাটালগ পাইছি, স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে একটু বলি।
স্পেসিফিকেশন বলতে গিয়ে আমি আপনাদেরকে কিছু কমন জিনিস জানিয়ে রাখি, তিন যেটা তিনটা বাইকেই সমান। তিনটা বাইকেরই পেছনে একশো চল্লিশ সেকশনের টায়ার, সামনে একশো দশ সেকশনের টায়ার, পেছনে মনোশক সাসপেনশন, সামনে আপসাইড ডাউন ফক সাসপেনশন, সামনে ফোর পিস্টন ক্যালিপার ব্রেক, আর পেছনে হচ্ছে single piston, single cylinder liquid cool D O H engine. তিনটা বাইকই D O H engine, liquid cool, single cylinder. Okay, এই তিনটা এই জিনিসগুলো তিনটা বাইকই কমন। এছাড়া এই বাইকটাতে আছে তিনশো, যেটা তিনশো সিসির যেই এসআর, দুশো আটানব্বই সিসি ইঞ্জিন, পাওয়ার হচ্ছে তিরিশ বিএইচপি আর টর্ক হচ্ছে সাতাইশ নিউটন মিটার, ওজন একশো পঞ্চান্ন কেজি, বারো লিটার ফুয়েল ধরবে। এই হচ্ছে থ্রি হান্ড্রেড এসআর। এবার আসেন, এটা হচ্ছে টু ফিফটি এসআর। যে কমন জিনিসগুলো তো আছেই, single cylinder, liquid cool, D O S C, তারপর হচ্ছে টায়ার সাইজ, সাসপেনশন, ব্রেকিং সবগুলো সেম, শুধু এটার মধ্যে পাওয়ারটা একটু কম। পাওয়ার হচ্ছে সাতাশ দশমিক পাঁচ বিএইচপি আর টর্ক হচ্ছে বাইশ নিউটন মিটার, ওজন হচ্ছে একশো পঁয়ষট্টি কেজি, ফুয়েল ক্যাপাসিটিও সেম বারো লিটার। এবার আসেন যেটা আমার পছন্দের এনকে টু ফিফটি। এটার মধ্যে তো সেই কমন জিনিসগুলো আছে, এই tyre size, suspension, single cylinder, four stroke, liquid cool. এটার মধ্যে হচ্ছে ফোর ভালভের ইঞ্জিন, ওকে, দুশো উনপঞ্চাশ সিসির ডিসপ্লেসমেন্ট, এটার পাওয়ার হচ্ছে আড়াইশো সিসির যে স্পোর্টসেরটা ওইটার মতোই সাতাশ দশমিক পাঁচ, আর টর্ক হচ্ছে বাইশ নিউটন মিটার। এটার মধ্যে হচ্ছে ছয় গিয়ার দেওয়া, ওকে, ন্যাকেড স্পোর্টস বাইক, বুঝতে হবে একটু হাই পাওয়ারের একটা বাইক, ছয় গিয়ার দেওয়া, রাইডিং মোড দুইটা মোড আছে, স্পোর্টস মোড এবং ইকো মোড। এটার ওজন হচ্ছে একশো একান্ন কেজি, ওকে। এই হচ্ছে মোটামুটি শর্টে স্পেসিফিকেশনটা আপনাদেরকে আমি বলে দিলাম।
ও এটা আবার সেই তো সবকিছু মিলিয়ে হচ্ছে আমার কাছে মনে হইতেছে যে বিল্ড কোয়ালিটি খুব স্ট্রং হবে এবং হচ্ছে ভ্যালু ফর মানি, ঠিক আছে। আর বাকিটা আল্লাহ ভরসা, পরে বোঝা যাবে আর কি। তো আজকে সিএফ মোটর শোরুম থেকে এখানে বিদায় নিচ্ছি। আর টোটাল তিনটা বাইক আসলো আপনাদেরকে বললাম। থ্রি হান্ড্রেড হচ্ছে চার লাখ আটান্ন হাজার পাঁচশো, টু ফিফটি এসআর হচ্ছে আপনার তিন লাখ আটাশি হাজার পাঁচশো, আর এনকে টু ফিফটিটা হচ্ছে তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো। যদি সুযোগ হয় নিজে কিনি বা কোথাও পাই অবশ্যই টেস্ট রাইড করবো, তাহলে আসল ব্যাপারগুলো বলতে পারবো যে কেমন কি। তো আজকে এই পর্যন্তই বিদায়, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস।